হ্যালো ভিউয়ার্স, আমাদের নতুন আরও একটি এক্সপ্লেনেশনে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কাহিনী এমন একটি মেয়েকে নিয়ে যে শুধুমাত্র নিজের নয়, পুরো দেশের মেয়েদের হকের জন্য লড়াইয়ে নেমেছিল। এখানে ধর্ম, আইন আর সম্পর্ক এই তিনটি বিষয়ের মধ্যে এমনভাবে লড়াই শুরু হয়, প্রশ্ন একটাই ওঠে, মেয়েটি কি পারবে নিজের হকের জন্য লড়াই করে জিততে, নাকি পারবে না? সেটাই জানবো আমরা আমাদের আজকের সিনেমার এক্সপ্লেনেশনে। সিনেমাটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনার অবশ্যই ভালো লাগবে। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু থেকে শুরু করা যাক। সিনেমা শুরু হয় যেখানে আমরা একটি মৌলভীর মেয়ে সাজিয়া বানুকে দেখতে পাই। সাজিয়া এখানে আব্বাস খান নামের একটি ছেলেকে অনেক ভালোবাসতো, যে কিনা পেশায় একজন উকিল ছিল। এখানে তারা দুইজন চিঠির মাধ্যমে কথা বলতো, তাও আবার মাঝে মাঝে, কারণ মাত্র কয়েকদিনের ভেতরেই এই দুইজনের বিয়ে হবে। আর এর কিছুদিনের মধ্যেই আব্বাস আর সাজিয়া বানুর বিয়ে হয়ে যায়। বিয়ের পর আব্বাস সাজিয়াকে অনেক বেশি ভালোবাসতে শুরু করে। তাদের সুখের সংসার ছিল। সাজিয়াকে আব্বাস রানীর মতো রাখত। আব্বাস এখানে প্রতি সপ্তাহে সাজিয়াকে নিয়ে সিনেমাও দেখতে যেত। সাজিয়াও এখানে আব্বাসকে অনেক ভালোবাসতো। আব্বাসের এমন যত্ন করা সে কখনো কল্পনাও করতে পারেনি যে আব্বাস তাকে এতটা ভালোবাসবে, এতটা কেয়ার করবে। বিয়ের বেশ কিছুদিন কেটে যায়। আমরা দেখতে পাই সাজিয়া তার বাগানে কিছু গোলাপ ফুল লাগাতে চাইছিল, কিন্তু পাশের বাসার একটি ছাদের কারণে বানুর সেই জায়গাতে খুব একটা আলো বাতাস আসতো না, যার কারণে বানু সেটাকে ভাঙতে শুরু করে। আর একটু পরে সেখান থেকে পাশের বাসার ওই লোকটি বাইরে বের হয়ে আসে আর বানুর সঙ্গে অনেক বাজে ব্যবহার করে। এটা যখন আব্বাস জানতে পারে, আব্বাস তখন রেগে গিয়ে সেই পুরো জায়গাটি বানুর নামে লিখে দেয়। বানু এটাতে আব্বাসের উপর অনেক খুশি হয়। এভাবেই তাদের দিন কাটতে থাকে। মাসের পর মাস আর এরপর বছর কেটে যায়। সিন কাট হলে আমরা দেখি এখানে বানুর তিনটি বাচ্চা হয়েছে, দুইটা ছেলে আর একটা মেয়ে ছিল। একদিন যখন সাজিয়ার বাচ্চারা কুকুরের সঙ্গে খেলা করছিল, তখন পাশের বাসার ওই লোকটি এসে বাচ্চাদের ওপরে বাজে কমেন্ট করে, যেটা সাজিয়ার একদমই পছন্দ হয় না। সাজিয়া তখন আব্বাসকে ফোন করে বসে। সে বলে, যতক্ষণ পর্যন্ত আমার উপরে কথা ছিল সেটা ঠিক ছিল, কিন্তু পাশের বাসার চাচা কেন আমার বাচ্চাদের উপর কমেন্ট করছে? আব্বাস এই কথাগুলো শুনে বেশ রেগে যায় আর বলে, এইসব ছোট ছোট বিষয়ের জন্য আমাকে আর ফোন করবে না, আর যদি করো তাহলে আমি ফোনের লাইনটাই কেটে দেব। বানু এখানে বেশ চিন্তায় পড়ে যায়, কারণ সে কয়েকদিন থেকে লক্ষ্য করছিল আব্বাস তাকে আর আগের মতো সময় দেয় না। আগে যেমন সে বানুর ছোট ছোট বিষয়গুলোকে খেয়াল রাখতো, আব্বাস এখন আর সেদিকেও খেয়াল করে না। ধীরে ধীরে আব্বাস আর বানুর মধ্যে বেশ দূরত্ব সৃষ্টি হচ্ছিল, কিন্তু বানু তেমন একটা এই বিষয়টা কেয়ার করে না। সে মনে করে হয়তোবা আব্বাস বাইরে কাজের জন্য অনেক ব্যস্ত, যার জন্যই এমনটা করছে। একদিন রাত্রেবেলা আব্বাস বানুর কাছে আসে আর বলে সে 3 সপ্তাহের জন্য পাকিস্তানে যাচ্ছে। এখানে আব্বাসের মাও পাকিস্তানে থাকতো, যার জন্যই জমি বিষয়ে কোনো কাজে আব্বাস যাচ্ছে পাকিস্তানে। আর এরপর আব্বাস পাকিস্তানে চলে যায়। বানু তার 3 সন্তানকে নিয়ে বাড়িতেই থাকে। কিন্তু এখানে 1 সপ্তাহ পার হয়ে যাবার পরও আব্বাস বানুকে ফোন করে না, তাদের দুজনের কোনো কথাই হয় না। এখানে 3 সপ্তাহর কথা বলে আব্বাস 3 মাস পর বাড়িতে আসে। আর এই বাড়িতে আসার খবর পেয়ে বানু তো অনেক খুশি হয়। এখানে আব্বাসের সঙ্গে তার মাও এসেছিল। বাড়িতে আসার পর থেকেই কেন জানি আব্বাস বারবার বানুকে বলছিল, তোমার সঙ্গে আমার জরুরি কথা আছে। আর গাড়িতে আরো একজন বসে রয়েছে। আর এখানে বানু জানতে পারে আব্বাস যখন পাকিস্তানে ছিল তখন সায়রা নামের একটি মেয়ের সঙ্গে তার বিয়ে হয়েছে। এই কথা শোনার পর বানুর পায়ের নিচ থেকে মাটি সরে যায়। সে আব্বাসের ওপর অনেক রাগারাগি করে। তখনই আব্বাসের মা বানুকে বলে, আসলে সায়রা হচ্ছে আব্বাসের ফুফাতো বোন, আর আব্বাসের ফুপুর অনেক ঋণ রয়েছে আমাদের ওপর। আর অন্যদিকে সায়রার স্বামীও ভালো ছিল না, তাকে অনেক মারধর করত। আর এখন যখন ও মারা গেছে, যার জন্যই আমি আব্বাসকে বলেছি সায়রাকে বিয়ে করতে, সে তো বিয়ে করতেই চাইছিল না, শুধুমাত্র আমি কসম দিয়েছি জন্যই সে বিয়ে করেছে। কিন্তু বানু এই সব কথা কানেই নেয় না। সে যেন বিশ্বাসই করতে পারছিল না আব্বাস দ্বিতীয় বিয়ে করেছে। তখনই বানুর একটি কথা মনে পড়ে, সে যখন এখানে নতুন বিয়ে হয়ে এসেছিল তখন তার বাড়িতে 3টি কুকার ছিল। আব্বাস যখনই প্রথম কুকার নষ্ট হয়ে যায় তাকে ঠিক করার বদলে নতুন আরেকটি নিয়ে আসে, আর যখন সেটাও নষ্ট হয়ে যায় তখন আরো একটি কিনে নিয়ে আসে। আর বানু এখানেই বুঝতে পারে আব্বাস আসলে সম্পর্ক বা কোনো জিনিসপত্র ঠিক করাতে বিশ্বাসী নয়, বরঞ্চ সেটাকে বদলে দেওয়াতেই বিশ্বাসী। রাত হলে আব্বাস বানুর কাছে আসে। সে এসে বানুকে বোঝাতে শুরু করে, তুমি আমার প্রথম ভালোবাসা, আমার বড় বউ, আমি সবসময় তোমাকেই ভালোবেসেছি, আমার কাছে কোনো উপায় ছিল না, যার জন্যই আমি বিয়েটা করেছি, কিন্তু আমি সবসময় তোমার কাছেই থাকবো আর আমার বাচ্চাদের অনেক খেয়াল রাখবো। আব্বাস এখানে আরো বলে, সাইরা সবসময় বাড়ির কাজে তোমাকে সাহায্য করবে, আর বাইরে গার্ডেনে যে রুম আছে সেখানে তার থাকার ব্যবস্থা করেছি। বানু এখানে বুঝতে পারে সাইরার ওপরেও অনেক অত্যাচার হয়েছে, কারণ তার স্বামী তাকে অনেক মারধর করত। এমন করেই দিন যায় আর বানু সায়রাকে মাফ করে দিতে থাকে। কিন্তু একদিন যখন বানু আর সায়রা মার্কেটে যায় তখন সায়রা নিজের ঘরের জন্য কিছু পর্দা, পারফিউম এইসব কিছু কেনাকাটা করতে চাইছিল, আর অন্যদিকে বানু তাকে সেই সব জিনিসগুলোই কিনতে বলছিল যেগুলো আব্বাসের পছন্দ নয়, যেটা কিনা সায়রাও বুঝতে পারে। সায়রা তখন বানুকে বলে, আমি কোনো অনাথ আশ্রম থেকে এখানে আসিনি, আব্বাস আমাকে ভালোবাসতো, যার জন্যই সে আমাকে বিয়ে করে এনেছে। তুমি হয়তো মনে করো তুমি আব্বাসের প্রথম ভালোবাসা, কিন্তু আমি তোমাকে বলছি সেটা একদমই ভুল। আব্বাস প্রথমে আমাকে ভালোবাসতো, আর যখন আব্বাস জানতে পারলো আমার বিয়ে অন্য কারোর সঙ্গে হয়ে গেছে, তখনই সে তোমাকে বিয়ে করেছে। আর এরপর আব্বাস যখন জানতে পারে আমার স্বামী মারা গেছে, তখন সে আমার কাছে পাকিস্তানে ছুটে এসেছে। আমি চাইলে তোমার বিয়ে আগেই ভেঙে দিতে পারতাম, তোমাকে আব্বাস অনেক আগেই তালাক দিয়ে দিত, কিন্তু আমি সেটা চাইনি। তুমি হয়তো ভাবছো আব্বাস বিপদে পড়ে আমাকে বিয়ে করেছে, কিন্তু এমনটা মোটেও নয়। আব্বাস আমাকে অনেক বেশি ভালোবাসে। সায়রার মুখ থেকে আব্বাসের ব্যাপারে এইসব কথা শুনে বানু একেবারে ভেঙে পড়ে। সে যেন বুঝতেই পারছিল না সে এখন কি করবে। বাড়িতে আসার পর বানু আবারও আব্বাসের সঙ্গে ঝগড়া করে, আর এরপর আব্বাস আবারও তাকে বোঝায়, যা হয়ে গেছে সেটা বাদ দাও না, এখন আমাদের উচিত বাচ্চাদের নিয়ে চিন্তা করা। বানুর এখানে কিছুই করার ছিল না, কারণ যা হবার তা তো হয়েই গেছে। অন্যদিকে আমরা দেখি ধীরে ধীরে আব্বাস সায়রার সঙ্গে সময় কাটাতে থাকে, তাকে নিয়েই সারাদিন তার কেটে যায়। সে বানুকে একদমই সময় দেয় না, বানুর ওপরে সে নজরও দেয় না, এমনকি তার সঙ্গে কথাও বলে না। কিন্তু বানু মনে মনে ঠিক করে, যেহেতু সে আব্বাসের বড় বউ, তাই সে এখন আব্বাসকে নিজের দিকে অ্যাট্রাক্ট করবে। আর সায়রা অন্যদিকে প্রেগনেন্ট ছিল, যার কারণেই এইটা বানুর জন্য করা একটু সহজ হয়ে যায়, কারণ আব্বাস এখন সায়রার দিকেও বেশি নজর দিচ্ছিল না। আর এর কয়েকদিন পরেই চলে আসে বানু আর আব্বাসের অ্যানিভার্সারি, যার জন্য বানু সারপ্রাইজ দিতে আব্বাসের অফিসে যায়। কিন্তু সেখানে আব্বাস তার ক্লায়েন্টের সঙ্গে অনেক বেশি বিজি ছিল। বানু এখানে এসে আব্বাসকে বলে, আজকে তো আমাদের অ্যানিভার্সারি, তাই আমি আপনার সঙ্গে একটু সময় কাটাতে চাই, ঘুরতে চাই, ফিল্ম দেখতে চাই। যেহেতু আব্বাস এখানে অনেক বেশি ব্যস্ত ছিল, তাই সে বানুকে বলে, আজকে আমার হাতে একদমই সময় নেই, তুমি বাড়িতে চলে যাও, বাসায় গিয়ে আমাদের কথা হবে। কিন্তু বানু আব্বাসের কথাই শোনে না। সে আজকে আব্বাসের সঙ্গে সময় কাটাতেই চায়, যার জন্যই আব্বাস রেগে গিয়ে তার ক্লায়েন্টের সামনে বানুকে অনেক কথা শুনিয়ে দেয়। আর এরপরেই বানু বুঝতে পারে হয়তোবা আব্বাসের সাথে আর তার কোনো লেনাদেনাই নেই, যার কারণে রেগে গিয়ে এখানে বানু বাড়িতে এসে তার সন্তানদের নিয়ে বাপের বাড়িতে চলে যায়। এই কথা যখন আব্বাস জানতে পারে তখন তারও অনেক খারাপ লাগে। এখানে আব্বাসের একটা বড় মনে হয় না সে তার বাচ্চা আর বউকে আবার নিয়ে আসবে। অন্যদিকে আব্বাসের মা আর সায়রাও বারবার আব্বাসকে বলতো বানুকে নিয়ে আসতে, কিন্তু আব্বাস কোনোভাবেই রাজি হয় না। আব্বাস এখানে প্রতি মাসে 400 টাকা করে বানুকে দিত বাচ্চাদের খরচ হিসেবে। এইভাবেই বেশ কয়েকটা মাস কেটে যায়। এদিকে বানু প্রতিদিন অপেক্ষা করত হয়তো আজকে আব্বাস তাকে কল করবে বা নিয়ে যাবে, কিন্তু আব্বাস কোনোদিনই তাকে কল করে না বা নিতে আসে না। এদিকে কয়েক মাস যাবার পর আব্বাস বাচ্চাদের খরচ দেওয়াও বন্ধ করে দেয়, যার কারণে বানু তার বাবাকে সঙ্গে নিয়ে আব্বাসের কাছে আসে কথা বলার জন্য। বানু জিজ্ঞেস করে সে কেন আর টাকা পাঠাচ্ছে না। আব্বাস তখন বলে, তুমি তো বাচ্চাদেরকে আমাকে জিজ্ঞেস করে নিয়ে যাওনি, তাহলে আমি কেন দেব? বাচ্চাদের সমস্ত দায় দায়িত্ব এখন থেকে তোমার। তুমি বাচ্চাদেরকে কিভাবে বড় করবে কি করবে না সেই বিষয়ে আমার আর কোনো লেনা দেনা নেই। বানুর বাবা এখানে খুব ভালোভাবেই বুঝতে পেরেছিল তারা যা করতে যাচ্ছে এইটাতে কেউ তাদের সঙ্গে থাকবে না। কিন্তু বানুর বাবা বলে, আমি সবসময় তোমার সঙ্গে আছি, তুমি তোমার লড়াই চালিয়ে যাও। আর নিজের বাবার মুখ থেকে এইসব কথা শোনার পর পরের দিন বানু যায় কোর্টে। কোর্টে গিয়ে সে নিজের স্বামী আব্বাসের ওপরেই কেস করে দেয়। বানু এখানে কিছু উকিলকে হায়ার করতে চাচ্ছিল, কিন্তু সে ব্যর্থ হয়। এখানে প্রতিটা উকিলই আব্বাসকে চিনত, কারণ আব্বাস অনেক বড় একটা উকিল ছিল, যার কারণে কেউ আর বানুর কেস নিতে চায় না। অন্যদিকে আব্বাসও জানতে পারে বানু কোর্টে গিয়ে তার উপরে কেস করেছে। কোর্টের দিন আসলে বানু এখানে জজকে সমস্ত কথা বলতে যায়, কিন্তু জজ বলে, বিনা উকিলে আমি আপনাদের কোনো কথাই শুনবো না। জজ এখানে এটাও বলে, আপনার কেস মুসলিমদের মধ্যে পড়ে, যার জন্যই আপনার সেখানে যাওয়া উচিত। মুসলিম পার্সোনাল ল এই কেসকে খুব ভালোভাবে সমাধান করে দেবে। বানু তখন বলে, আমি সেখানেও গিয়েছিলাম, কিন্তু তারা আমাকে সাহায্য করছে না। তখন জজ তাকে বলে, তাহলে আপনার সবার আগে একটি উকিল হায়ার করতে হবে। সেখানে বেলা জৈন নামের একটি মহিলা উকিল দাঁড়িয়েছিল। সে সবকিছু শোনার পর বানুকে গিয়ে বলে, আপনার কেস আমি লড়ব। বেলার সঙ্গে সেখানে ফারাজ নামের একটি উকিলও ছিল, আর এই দুইজনাই বানুর হয়ে কোর্টে লড়বে। যেহেতু এখানে এখন বানুর কাছে উকিল ছিল, যার কারণে আব্বাসের ওপর সেকশন 125 CR ধারায় তার উপর এখন কেস লড়ানো হবে। আব্বাস এসব কথা শোনার পর বেশ অবাক হয়। সে ভাবতেই পারেনি বানু তার সঙ্গে এমনটা করবে। আর এরপর সেও ঠিক করে নেয় সে বানুকে উচিত শিক্ষা দিয়ে ছাড়বে। সাইরা এখানে আব্বাসকে বোঝানোর অনেক চেষ্টা করে, শুধুমাত্র 400 টাকার জন্য আপনি কেন এসব করছেন, প্রতি মাসে টাকাটা দিয়ে দিলেই তো হয়। কিন্তু আব্বাস বলে, এটা শুধু এখন আর টাকার বিষয় নয়, আমার সম্মানের বিষয়। আমি বানুকে তার জায়গা দেখিয়েই ছাড়বো। আব্বাস এখানে খুব ভালোভাবেই জানতো তার ওপর কি এলিগেশন লাগানো হয়েছে, যার জন্যই আব্বাসের মা বানুকে ফোন করে আর বাড়িতে আসার জন্য বলে। এইটা শোনার পর বেচারি বানু তো অনেক খুশি হয়। সে মনে করে হয়তোবা আব্বাস ভয় পেয়েছে আর আব্বাস হয়তো এখন তাকে একসেপ্ট করবে। আর এটাই ছিল বানুর সবচাইতে বড় ভুল। বানু যখন আবারও নিজের বাড়িতে আসে তখন সেখানে বসে আব্বাসের সঙ্গে সে কথা বলে। আব্বাস তখন বানুকে বলে, তুমি যেই কাজটা করেছো সেটা মোটেও ভালো করনি, তাই আমি তোমাকে উচিত শিক্ষা দিয়ে ছাড়বো। আর সেকশন 125 ধারা ততক্ষণ পর্যন্ত আমার উপরে লাগু হবে।
যতক্ষণ তুমি আমার বউ থাকবে, আর যদি তুমি আমার বউই না থাকো তাহলে এই ধারা কোনো কাজেই আসবে না। আর এরপরেই আব্বাস এখানে বানুকে কিছু টাকা দিতে থাকে আর তিনবার ইসলামী রীতিতে তাকে তালাক দিয়ে দেয়। যেইটা শোনার পর বেচারি বানু এখানে অনেক ভেঙে পড়ে। নিজের দেনমোহরের টাকা নিয়ে বানু এখানে বাড়িতে আসে আর সে এটাও বুঝতে পারে যেহেতু আব্বাস তাকে তালাক দিয়ে দিয়েছে তাই সে আর কখনোই বাচ্চাদের জন্য টাকাও পাঠাবে না, আর এই কেসের কোনো ভিত্তিও রইল না। আর এইটা তার উকিল বেলাও জানতে পেরেছিল। যখন তালাক হয়ে গেছে তখন সেকশন 125 এর আর কোনো মূল্য নেই। বানু তখন বেলাকে বলে, শরীয়তে লেখা আছে, যেটাকে কিনা মুসলিম পার্সোনাল ল বলে, সেখানে বলাই আছে তিনবার তালাক বলাতেই তালাক হয়ে যায় না। 3 মাসের সময় দেওয়া হয় স্বামী স্ত্রীকে। দুই পরিবার বসে কথা বলে, সবাই মিলে চেষ্টা করে যাতে স্বামী স্ত্রীর মধ্যে আবারও সবকিছু ঠিক হয়ে যায়। যদি সেটা আর সম্ভব না হয় তাহলে দুই পরিবারের এবং স্বামী স্ত্রীর সম্মতিতেই তালাক দেওয়া হয়। এখানেই বেলাও বুঝতে পারে, বেলা এখানে বুঝতে পারে মুসলিম শরীয়ত মোতাবেক বানু এখনো আব্বাসের স্ত্রী হিসেবে রয়েছে, যার জন্যই বেলা অনেক খুশি হয় আর বলে এখন এই কেসটি পুরোপুরি কার্যকর হবে। এরপর যখন হিয়ারিং শুরু হয়, বেলা এই বিষয়টাকে সবচাইতে বেশি গুরুত্ব দিয়ে কোর্টের সামনে পেশ করে। আর এইবার আব্বাসও চলে এসেছিল কেস লড়তে। আব্বাস নিজের পক্ষ থেকে খুব জোর দিয়ে কেস লড়ছিল। আব্বাস এখানে বলছিল শরীয়ত মোতাবেক তিনবার তালাক দেবার পর সেটা তালাক হিসেবেই গণ্য হয়। যেহেতু এখানে পবিত্র কোরআনের এই ল আর ইন্ডিয়ান ল দুইটা মাঝখানে ফেসে যাচ্ছিল, যার জন্যই জজ সাহেব এখানে তাদেরকে পরামর্শ দেয় এই কেসটাকে মুসলিম পার্সোনাল ল এর মধ্যেই লড়ানো হবে, যার জন্যই এরপর থেকে বানু আর আব্বাসের কেসটি মুসলিম শরীয়ত মোতাবেকই বিচার বিবেচনা করা হয়। এখানে যেসব জজরা ছিল তারা বানুর ওপরে বেশ বিরক্ত ছিল। তারা বানুকে বলছিল বানুকে নিজের লাইন ক্রস করা উচিত হয়নি। তারা এখানে রেগে গিয়ে বানুকে এটাও বলে বানু যে নিজের স্বামীর ওপরে কেস করেছে সেটা সে একদম ভালো করেনি, তার উচিত ছিল একবার আমাদের সঙ্গে এসে কথা বলা। কিন্তু এখানে বানুর বাবা বলে আমি মৌলভীর সঙ্গে কথা বলেছিলাম, কিন্তু মৌলভী আমাকে কোনোই পরামর্শ দেয়নি, বরং তিনি আমাকে এইটা বলেছিলেন যেটা হচ্ছে সেটা হতে দাও। কাজী এখানে বানুর উপরে অনেক রাগারাগি করে। বানুও তখন প্রতি উত্তরে বলে সে পবিত্র কোরআন পড়েছে, সে জানে তার অধিকার কি, কোরআন এখানে তালাক নিয়ে কি বলে সেটাও বানু জানে, যার জন্যই বানু নিজের অধিকারের জন্য এখন লড়াই করছে।
যাতে করে সে তার বাচ্চাদেরকে উজ্জ্বল একটা ভবিষ্যৎ দিতে পারে। বানু এখানে এটাও বলে সে নিজেদের ধর্মের মানুষদের সঙ্গেও কথা বলেছে, কিন্তু তারা কেউই বানুকে সাহায্য করেনি। তাই বাধ্য হয়ে বানু এমন একটা পদক্ষেপ নিয়েছে, কারণ এখানকার মানুষ শুধুমাত্র পুরুষদেরই সাপোর্ট করে, মহিলাদের নয়। বানু এটাও বলে পবিত্র কোরআনে এটাও বলা আছে পুরুষ আর নারীর সমান অধিকার, কিন্তু পুরুষ মানুষরা এইটা মেয়েদেরকে বলতে চায় না, কারণ তারা চায় মহিলারা দিনরাত তাদের অত্যাচার সহ্য করে চুপচাপ থাকুক। বানু এখানে সবাইকে জানিয়ে দেয় বানু খুব ভালো করে জানে সে সত্যের পথে আছে, এমনকি খোদাও জানে যে বানু এখানে ভুল নয়, তাই যা কিছুই হয়ে যাক না কেন বানু নিজের অধিকারের জন্য লড়াই করেই যাবে। এটা বলার পর বানু চলে যায়। যখন বানু দেখলো শরীয়ত মোতাবেক তার কোনো ইনসাফ হলো না, তখন সে আবারও ইন্ডিয়ান লয়ের কাছেই হাজির হলো। এখানে আবারও এই মামলার হিয়ারিং শুরু হয়। আব্বাস এখানে জজকে বলছিল মুসলিম রীতিতে আসলে বিয়েটা হয় কিভাবে। সে বলে আসলে মুসলিমদের বিয়ে এক প্রকার কন্ট্রাক্টের মতো হয়, যার জন্যই সেখানে দুই দলের মানুষদেরকেই কবুল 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 বলানো হয়। এখানে এটাও বলে আব্বাস, যেভাবে এই বিয়েটা হয়েছে সেভাবে এই বিয়েটা ভাঙাও যায়। আর কথা যখন দেনমোহরের আসছে সেটা অলরেডি আব্বাস বানুকে দিয়ে দিয়েছে। এখানে কোর্ট সবকিছু বিচার করার পর এটা বুঝতে পারে যে বানুর পুরো অধিকার রয়েছে বাচ্চাদের ভরণ পোষণের খরচ পাবার, যার জন্যই কোর্ট আব্বাসকে নির্দেশ দেয় প্রতি মাসে বানুকে কিছু টাকা দেওয়ার। কিন্তু এখানে বানু যেই টাকাটা পাচ্ছিল সেই টাকাটার পরিমাণ খুবই কম ছিল, সেটা ছিল শুধুমাত্র 22 টাকা। এখানে 22 টাকার কথা শুনে বানু বেশ চমকে যায়। 22 টাকা দিয়ে কি বা হবে, বাচ্চাদের পড়ালেখায় বা সে কি করে করাবে, আর নিজের ঘর সংসারই বা কি করে চালাবে। এখানে প্রতি মাসে আব্বাস বানুকে 22 টাকা করে দিতে থাকে, কিন্তু এই 22 টাকাতে বানুর কিছুই হয় না, যার কারণে তার আর্থিক অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তাই বানু ধীরে ধীরে তার বাড়ির বিভিন্ন আসবাবপত্র বিক্রি করতে শুরু করে। অন্যদিকে আমরা এটাও দেখতে পাই পুরো মহল্লার মানুষজন এখন বানুর বাবা মার প্রায় শত্রুই হয়ে উঠেছিল, তারা কেউ তাদেরকে দেখতে পারত না। এখানে অবস্থা আরো বেশি খারাপ হয়ে যায় যখন মুসলিম দাঙ্গা শুরু হয়, আর এই মুসলিমরা তাদের একমাত্র শত্রু মনে করত বানু আর তার পরিবারকে। এখানে তারা এসে বানুর বাড়িতে হামলা চালায়। বানুর বাবা মা এখানে বানু আর তার বাচ্চাদেরকে একটি সেফ জায়গায় লুকিয়ে রাখে, যার কারণেই এবারের মতো তারা তো বেঁচে যায়। কিন্তু এই ভয়ানক হামলা আর কতদিনই বা চলতে পারে। বানু এখানে খুব ভালোভাবেই বুঝতে পেরেছিল সে যদি বেশি দিন এই জায়গাতে থাকে তাহলে তার বাবা মার জীবনও সংকটে পড়বে। তখনই তার একটি জায়গার কথা মনে পড়ে যেখানে সে তার বাচ্চাদেরকে সেফলি রাখতে পারবে, আর এই জায়গা অন্য কোথাও নয়, আব্বাসের বাড়ি ছিল। কারণ আব্বাস এর আগে গার্ডেনের সেই এরিয়াটি বানুর নামে লিখে দিয়েছিল। আর সেখানে ছোট্ট একটি ঘরও ছিল। বানু এখানে সমস্ত কাগজপত্র নিয়ে আব্বাসের কাছে আসে আর কাগজ দেখার পর আব্বাসও বানুকে কিছুই বলে না। সে অনুমতি দিয়ে দেয় গার্ডেনের সেই ঘরে বানুকে থাকার জন্য। কিন্তু বানু আর আব্বাসের কেস এখনো শেষ হয়নি। এই কেসটা এবার এলাহাবাদের বড় কোর্টে চলে যায়। আব্বাস এখানে ফুললি রেডি হয়ে গিয়েছিল বানুর বিরুদ্ধে এই কেস লড়ার জন্য। বেলাজেনের মুদ্রা এখানে ওইটাই ছিল যে যতদিন বউয়ের দ্বিতীয় বিয়ে না হয়ে যায় ততদিন প্রথম স্বামীকেই তার সমস্ত খরচা দিতে হবে। কিন্তু এখানে সবচাইতে বেশি অবাক করার বিষয় ছিল এখানে আব্বাস তার কেস লড়ে না, বরঞ্চ সে পিছে সরে যায়। আব্বাসের এমন করা দেখে সবাই বেশ অবাক হয় যে সে কেস কেন লড়ল না। আসলে একদিন আব্বাস বানুর কাছে এসেছিল আর বলেছিল, এবারও তুমি জিতে যাবে, শুধুমাত্র এই কেস থেকে পিছিয়ে সরো না। আর এরপর যখন জজের ফাইনাল ডিসিশন আসে তখন সেখানে বলা হয় বানুই এটা জিতে গেছে আর আব্বাসকে এখনো মেনটেনেন্সের সেই খরচটা বানুকে দিতে হবে প্রতি মাসে। আর এইবার মেনটেনেন্সের যেই খরচটা ছিল সেটা ছিল 180 টাকা করে। অন্যদিকে বানুর উকিল বেলা খুব ভালোভাবেই বুঝতে পেরেছিল যে আব্বাস ইচ্ছে করেই বানুকে জিতিয়ে দিয়েছে, কারণ সে সুপ্রিম কোর্টে যেতে চায়। বেলা এখানে আব্বাসকে বলে, আমি খুব ভালো করেই জানি আপনি তাহেরা ভার্সেস হোসেনির এই কেসটা নিয়ে সুপ্রিম কোর্টে লড়াই করতে চান। আব্বাস তখন বেলাকে বলে, বাহ, আপনি তো খুব ভালোভাবেই বুঝতে পেরেছেন, আমি জানতাম আপনি বুঝতে পারবেন, কিন্তু এত জলদি পারবেন সেটা ভাবতে পারিনি। এর কয়েকদিন পর বানুর বাবা মারা যায় আর বানু একদম একা হয়ে যায়, কারণ তার বাবাই ছিল বানুর সবচাইতে বড় সাপোর্টার। বানুর বাবা মারা যাবার পর থেকে মহল্লার সমস্ত মানুষ যেন বানুর শত্রু হয়ে ওঠে। তারা উঠতে বসতে বানুকে নিয়ে বেশ বাজে বাজে মন্তব্য করতে থাকে, যার জন্য বেচারি বানু নিজের বাড়ি থেকেও বের হতো না। পাশের বাসার ওই বুড়ো সেলিম তো আগে থেকেই বানুর শত্রু ছিল। সেও এখানে মহল্লার মানুষদেরকে গিয়ে উস্কায় আর বলে, আজকে থেকে এদের খাওয়া দাওয়া সবকিছু বন্ধ, কেউ যাতে এদেরকে সাহায্য না করে। আর অন্যদিকে আব্বাসের পুরো পরিকল্পনা সফল হয়ে যায়। সে এই কেসটিকে সুপ্রিম কোর্টে নিয়ে আসে আর সে নিজেকে আগে থেকেই তৈরি করে ফেলেছিল সুপ্রিম কোর্টে লড়াই করার জন্য, যাতে করে সে এখানে তাহেরি ভার্সেস হোসেনির সেই কেসটিকে চ্যালেঞ্জ করতে পারে। আব্বাস এখানে বলে, এই কেসটা এখন শুধুমাত্র মেনটেনেন্সের টাকার জন্য নয় বা কোনো স্বামী স্ত্রীর তালাক নয়, এই কেস এখন মুসলমানদের পরিচয়ের বিরুদ্ধে, এই কেস এখন মুসলমানদের পরিচয়ের ওপর। আব্বাস এখানে বলে, 30 বছর হয়ে গেছে, কিন্তু তবুও আমরা কেন মুসলিম পার্সোনাল ল আর সেকুলার ল এর মধ্যে লড়াই করতে থাকি? কারণ যখন সংবিধান লেখা হচ্ছিল তখন সবাই নিজ নিজ রিজার্ভেশন চাচ্ছিল, সবার কাছেই নিজ নিজ সেফ সমাজ ছিল, কিন্তু আমাদের কাছে কিছুই ছিল না। তখনই আমরা শরীয়ত চেয়েছিলাম, মানে মুসলিম পার্সোনাল ল।
আব্বাস এখানে বলে সে পুরো জীবন অ্যাডজাস্টমেন্ট করেছে আর শুধুমাত্র শরীয়তকেই চেয়েছে। আব্বাস এখানে শরীয়তকে নিয়ে এমনভাবে স্পিচ দেয় যে সেখানে থাকা সমস্ত উকিলের মাইন্ড চেঞ্জ হয়ে যায়, এমনকি বেলার সঙ্গে থাকা সেই উকিলেরও মাইন্ড চেঞ্জ হয়ে যায়, যার জন্যই সে বলে এখন এটা ধর্মের ওপর চলে এসেছে। আর এই কথা যখন ধর্মের ওপরে উঠে গেছে তখন এটা সবচাইতে বড়। আর এরপরেই সাজিয়া বানু বলতে শুরু করে। সে বলে, আমার বাবা আমার নাম সাজিয়া রেখেছিল, এটার মানে হলো কোনো নতুনত্ব। এক বছর আগে আমার বাবা মারা গেছে, কিন্তু তার লাশ নিয়ে যাওয়ার সময় কাউকে পাইনি। যেই মানুষগুলো আমার বাবার কাছ থেকে নিজের নাম লেখা শিখেছিল সেই মানুষগুলোই এখন বাজে বাজে কথা আমাদের দেয়ালে লিখে। আমার বাবার শুধুমাত্র একটাই দোষ ছিল যে সে আমার বাবা, আর এই অপরাধের বোঝাটা আমার বাচ্চারাও বয়ে বেড়াবে। আমাদের পুরো মুসলিম ল আব্বাসের সাথে দাঁড়িয়ে আছে, কারণ তারা আব্বাসকে সেভ করতে চাইছিল। আব্বাস এখানে নিজেই বলল না সে অনেক সংগ্রাম করেছে এই শরীয়ত পাবার জন্য। সেই সংবিধান আর শরীয়তে মেয়েদের জায়গা আছে কি নেই? আপনাদের মতো বড় বড় সাহেবদের তো আর সুরক্ষার দরকার নেই। সুরক্ষা কাদের দরকার জানেন? নিচে তাকিয়ে দেখুন, সুরক্ষা তাদের দরকার যারা দিনরাত অত্যাচারিত হয় কিন্তু মুখ খোলে না। আর এদের মধ্যে কারা সবচাইতে বেশি পড়ে? আমাদের মতো সমাজের মেয়েরা। আপনি ইচ্ছে করে আগের কেস হেরে গেছেন যাতে আপনি এইবার সুপ্রিম কোর্টে এসে আমার বিরুদ্ধে লড়াই করতে পারেন। আপনি চাচ্ছেন এই কেসটি আপনি জিতে যাবেন, আর এরপর থেকেই এমন বিধান হবে যে শরীয়ত মোতাবেক 3 তালাক দিলেই হলো, এরপর বাচ্চাদের মায়ের কাছে ছেড়ে দাও, তারপর স্বামীর আর বাচ্চাদের বাবার কোনো লেনদেনই নেই। শরীয়তে তো এমনটাও লেখা আছে যেই পুরুষ মানুষ 3বার তালাক বলে স্ত্রীকে তালাক দেবে তাকে চাবুক দিয়ে মারা উচিত। তাই আমি আপনার কাছে জানতে চাচ্ছি, এমন কয়টা পুরুষ আছে যার শরীরে এমন দাগ রয়েছে? কিন্তু রাস্তায় বেরিয়ে দেখুন, আমার মতো হাজারো মেয়ে রয়েছে যাদের স্বামী তালাক দেওয়ার পর আর কোনো সহায় নেই। সবসময় আমাকে জিজ্ঞেস করা হয় আমি হিন্দুস্তানি নাকি মুসলমান। আমি সবসময় উত্তর দিয়েছি আমি হিন্দুস্তানি মুসলমান। আমি এই দেশের মাটিতেই বড় হয়েছি, যার জন্যই আমি আজকে আমার অধিকারের জন্য এই কোর্টে লড়াই করতে এসেছি। আমি চাই সবাই আমাকে একই নজরে দেখবে যা তারা বাকি মানুষকে দেখে। আর এরপরেই কোর্ট নিজের ফয়সালা শোনায়। কোর্ট এখানে সাফ সাফ জানিয়ে দেয় সংবিধান অনুসারে এখানে তালাক দেবার পর বউ এবং বাচ্চার সমস্ত ভরণ পোষণের খরচা স্বামীকে দিতে হবে, যেটা কিনা মুসলিম নারীদের উপরেও বর্তায়। আর এইটা পবিত্র কোরআন শরীফেও বলে দেওয়া হয়েছে, যার জন্যই এখানে আবারও বানু কেস জিতে যায় আর আব্বাসকে প্রতি মাসে বানু আর তার বাচ্চাদের ভরণ পোষণের জন্য টাকা দিতে বলা হয়। বানু এখানে শুধুমাত্র নিজের আর তার সন্তানদের জন্য এই লড়াই করেনি, সে পুরো মুসলিম সমাজ এবং নারীদের জন্যই এই লড়াইটা করেছিল আর শেষমেশ তারই জয় হলো। আর এখানেই এই সিনেমাটি শেষ হয়ে যায়। সো ভিউয়ার্স, আপনাদের এই সিনেমার এক্সপ্লেনেশন কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। আর এমনই নতুন নতুন সিনেমার এক্সপ্লেনেশন শুনতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।